আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি যেহেতু বরাবরই ইসলামী ব্যাংকের সার্ভিস এবং ইসলামী ব্যাংকের কার্ড বা ইসলামী ব্যাংক রিলেটেড বেশি ভিডিও দিয়ে থাকি, তাই আমি আমার বিগত অনেক ভিডিওগুলোর মধ্যে এরকম কমেন্ট অনেক পেয়েছি যে হচ্ছে ইসলামী ব্যাংক প্রফিট রেটটা কীরকম দেয়, অর্থাৎ আপনি যে fixed deposit বা ডিপিএস করেন এটার উপর profit কীরকম দেয় এবং সেটা হালাল কেনা এবং কত টাকা রাখলে কত দিনের জন্য কীরকম লভ্যাংশ পাওয়া যাবে। তো এই বিষয়ে আমরা আজকে একটু বিস্তারিত আলোচনা করব। একটি এক্সেল শিট করেছি আপনাদের জন্য, সেখানে আমি একটু দেখাবো যে কত মাসের জন্য কত টাকা রেটে, কত পার্সেন্ট রেটে এবং কত টাকা আসে, ইসলামী ব্যাংকের কোন হারে দিয়ে থাকে বা কত টাকায় কত টাকা লভ্যাংশ আসে, প্রতি 1 লাখ টাকায় কত টাকা লভ্যাংশ আসে সেটা আমরা একটু দেখব। তো সেটা আমরা একটু কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখব। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আপনার যদি ইসলামী ব্যাংকের যে কোনো সার্ভিস বা কার্ডের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যে কোনো কার্ডের সম্বন্ধে বা সেলফি রিলেটেড কিছু জানার থাকে অবশ্যই তাহলে আমাদের চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, কারণ এই রিলেটেড অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার বিগত ভিডিওগুলোতে বলেছি যে ইসলামী ব্যাংক যেটাই লভ্যাংশ দেয় এটা কিন্তু হালালভাবে দেয়, কারণ ইসলামী ব্যাংকের একটি শরিয়া বোর্ড রয়েছে এবং ইসলামী ব্যাংক ইসলামী শরিয়া মোতাবেকভাবে পরিচালিত হয়। একদম হেড অফিস থেকে শাখা, উপশাখা বা এজেন্ট শাখাতে এদের ইসলামী ব্যাংকিং সিস্টেম পরিচালনা করে। শরিয়া বোর্ড মাঝে মধ্যেই এই সিস্টেমটাকে অডিট করে যে ইসলামী শরিয়া মোতাবেকভাবে হালালভাবে দিচ্ছে কিনা। তবে যেহেতু আমাদের বাংলাদেশের অর্থনীতি হচ্ছে বাণিজ্যিক বা সুদভিত্তিক, তো সেক্ষেত্রে হয়তোবা কিছুটা প্রবলেম থাকতে পারে। তবে ইসলামী ব্যাংক 100% না পারলেও যতটা সম্ভব চেষ্টা করে হালালভাবে profit দেওয়ার জন্য বা ইসলামী শরিয়া মোতাবেকভাবে লভ্যাংশ দেওয়ার জন্য। এটা কিন্তু সুদ না বা ইন্টারেস্ট না। এই জন্য হচ্ছে ইসলামী ব্যাংকের রেটটা ফিক্সড থাকে না। ইসলামী ব্যাংকের যখন যেরকম লাভ হয়, ইসলামী ব্যাংক গ্রাহকের টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য বিভিন্ন ব্যবসায় ইনভেস্টমেন্ট করে থাকে, সেই ইনভেস্টমেন্ট থেকে যেরকম লাভ আসে গ্রাহকদেরকে সেই হারে একটা লভ্যাংশ দিয়ে থাকে। তো এই জন্য হচ্ছে অনেক সময় লভ্যাংশের হারটা কম বেশি হয়। তো আমরা যেটা দেখিয়েছি এটা হচ্ছে একটা আনুমানিক একটা ধারণা দেবো, এর কাছাকাছি থাকবে। তো চলুন সেটা আমরা একটু কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখে আসি।
তো ইসলামী ব্যাংকের যতগুলো fixed deposit অ্যাকাউন্টের পিরিয়ড ফরম্যাট আছে সবগুলোকে আমরা এখানে আনার চেষ্টা করেছি এই এক্সেল শিটের মাধ্যমে। তো আমরা প্রথমে যদি এক মাসেরটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে এক মাসের 1 লাখ টাকার profit rate আছে 4.50%, অর্থাৎ 5.5%, সরি 4.5%, এবং এটার গ্রস profit অর্থাৎ ইয়ারলি profit আসে হচ্ছে 4,500 টাকা এবং এক মাসে এটার profit দাঁড়ায় 350 এবং 2 মাসে 750 টাকা। আর এখানে আপনাকে 15% ট্যাক্স কাটতে পারে প্রফিটের উপরে। সেই profit কাটার পরে, সেই ট্যাক্স কাটার পরে আপনার রিয়েল profit থাকবে হচ্ছে 956 টাকা। তো পরবর্তীতে আমরা যদি 3 মাসেরটা দেখি, 3 মাসে 1 লাখের রেট হচ্ছে 8% এবং এটার গ্রস profit হচ্ছে, অর্থাৎ এক বছরে এটার রেট হচ্ছে 1 লাখ টাকার উপরে আপনি 8,000 টাকা profit পাবেন এবং 3 মাসে এটাকে 2,000 টাকা, 3 মাসে এটা 2,000 টাকা পর্যন্ত profit আসবে। আর এই যে সবগুলো এই MTDRA, এটা হচ্ছে fixed deposit receipt account আর কি। তো ইসলামী ব্যাংকে এটাকে MTDRA বলে, মোদারাবা টার্ম ডিপোজিট রিসিপ্ট অ্যাকাউন্ট।
তো 3 মাসেরটা আমি যদি 5 লাখ করে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে 5 লাখ টাকার 8% হারে আপনার বছরে profit আসছে 40,000 টাকা, এখন যেটা কারেন্ট রেট আছে সেটার উপরে। এবং এক মাসের ক্ষেত্রে এটা আসছে 3333 টাকা। সেক্ষেত্রে আপনার 6 মাস এবং 12 মাস প্রায় কাছাকাছি 8.10% এবং 8.25%। তো এগুলো আপনি 1 লাখ টাকা হারে আমি এখানে দেখিয়েছি, আপনি এখানে যে কোনো অ্যামাউন্ট বসিয়ে এই রেট দিয়ে আপনি ক্যালকুলেট করে কিন্তু বের করতে পারবেন। এবং এখানে এই ট্যাক্সটা দেখতে পাচ্ছেন 15% ট্যাক্স কাটবে আপনার প্রফিটের উপর, যদি আপনার টিন সার্টিফিকেট না থাকে। আর যদি টিন সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনাকে 5% লেস করা হবে, অর্থাৎ 10% ট্যাক্স কাটবে, বাকিটা আপনি রিয়েল profit পেয়ে যাবেন। আর 3 বছরের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে 36 মাস 1 লাখ টাকায় 8.50% হারে আপনার লাভ আসবে 8,500 টাকা। সেখান থেকে এক মাসে আপনার মাসিক হারে আপনার লাভ হচ্ছে 708 টাকা। তো এভাবেই আপনি চাইলে কিন্তু ফিক্সড ডিপোজিটের যে কোনো অ্যামাউন্ট ক্যালকুলেট করতে পারেন। এখানে সবগুলো রেট দেওয়া আছে, আপনি চাইলে নিজেই ক্যালকুলেট করে বের করতে পারেন।
তো আমাদের আজকে ভিডিও এতটুকুই। কোনো বিষয়ে বুঝতে সমস্যা হলে বা কোনো কিছু নতুন করে জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই করে আপনার সেই সমস্যার সলিউশন করার চেষ্টা করব। এবং নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সে বিষয়ে ভিডিও দেওয়ার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করে আমাদেরকে ইন্সপায়ার করবেন। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।